এবং আমার সৌভাগ্য হয়েছে খুব প্রিয় একজন মানুষ আমরা পেয়েছি enrolled agent Parvez Kazi, Kakatua agency president and CEO. শুরুতেই জানতে চাই কেমন আছেন? রমজান মাস চলছে, তার মধ্যে আপনাদের tax সিজন অনেক অনেক ব্যস্ত, কেমন আছেন?
ধন্যবাদ নূপুর চৌধুরী। জি, ভালো আছি। রোজার মাস, একটু তো খাটাখাটনি বেশি হচ্ছে, যেহেতু প্রথম দিকে একটু মন্থর গতিতে এবছর tax সিজন শুরু হয়েছিল। এখন মনে হচ্ছে যে আমরা বোধহয় শেষ প্রান্তে এসে যাচ্ছি বলে দৌড় শুরু হয়েছে, তো চাপও পড়ছে আমাদের উপর, তার মধ্যে রোজাও চলছে। যাই হোক, সামাল দিয়ে উঠতে পারছি।
এই প্রেক্ষাপটে আপনাকে পাওয়া মানে হচ্ছে আপনার যে অভিজ্ঞতার আলোকে আমি একটু দর্শকদের tax এর যে খুঁটিনাটি পরামর্শ আছে, tips আছে, সেটি নিতে চাই। শুরুতেই আপনি এ পর্যন্ত যতগুলো tax ফাইল করেছেন, কোনো একটি ঘটনার আলোকে কি আপনি tips দিতে চান যে এটি এক্সাম্পল হতে পারে, এইভাবে ফাইল করলে সুবিধা হয়?
জি, এরকম একটা
সবচেয়ে ভালো একটি tax ফাইলের শুরুতে ঘটনা আমি একটু জানতে চাই।
জি, এরকম একটা বেশ একটা না বেশ কয়েকটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছি। সেই কারণে আমার মনে হয় এটা একটু বলা উচিত। অনেকেই খুব তাড়াহুড়া করে tax ফাইল করতে চলে আসে, কিন্তু তারা ঠিক বুঝে ওঠে না যে কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি ডকুমেন্ট লাগবে না। এমন সময় দেখা গেছে যে অনেক সময় অনেক জরুরি ডকুমেন্ট তারা সাথে করে আনেননি, বাসায় হয়তো ছিল, রিসিভও করেছেন, কিন্তু সব ডকুমেন্ট একসাথে না রাখার কারণে। এরকম একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। একজনের গ্যাম্বলিং ইনকাম ছিল এবং ছোটখাটো না, বেশ বড় অঙ্কেরই $35,000 গ্যাম্বলিং ইনকাম ছিলেন এবং উনার তো ফাইল করে দিয়েছি এবং যথারীতি উনি প্রথম দিকেই জানুয়ারির 27 তারিখ ফাইলিং শুরু হয়েছে, তখনই উনি ফাইল করেছেন এবং রিফান্ডের জন্য অপেক্ষা করছিলেন। এর মধ্যে irs থেকে চিঠি আসছে যে ওরা আরো কিছু ইনফরমেশন চায় এবং CP 2000 receive করেছেন, যেহেতু গ্যাম্বলিং ইনকামটা শো করা হয়নি। তো উনি ছুটে আসছেন আমার কাছে, উনি মনে করেছেন গ্যাম্বলিং ইনকাম এটা ট্যাক্সেবল নয়, কিন্তু উনি যেই ডকুমেন্টটা পেয়েছেন ওই এনভেলপের উপরও লেখা ছিল ইম্পর্টেন্ট tax ডকুমেন্ট, তারপরও উনি ওটা আনতে ভুলে গেছেন অথবা ইচ্ছা করেই আনেননি, যেহেতু উনি ধরে নিয়েছিলেন এটা ট্যাক্সেবল নয়।
তো যাই হোক, সেটা আমরা আবার শো করেছি এবং এখন তো উনার অপেক্ষার পালা। এখন তো উনি রিফান্ড পাবেন না, উল্টা উনাকে পে করতে হবে। তো এই ধরনের ভুলগুলো যেন সাধারণত আমরা না করি, আমাদের সব ডকুমেন্ট যেন আমার সাথে থাকে। আর একটা ছোট্ট জিনিস বলি, দু একজনের সাথে হয়েছে এবার। ইউজুয়ালি আমরা রিফান্ড যদি থাকে এবং ব্যাংক ইনফরমেশন থাকে, প্রিভিয়াস ব্যাংকটাকেই আমরা ফলো করি। আমরা অনেক সময় জিজ্ঞেস করি আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ হয়েছে কিনা। অনেক সময় আমরা যারা ফাইল করছি একটু প্রেশারের মধ্যে থাকি, অনেক সময় সেটা জিজ্ঞেস করা হয় না। এরকম একজনের ফাইল হয়ে গেছে, ওনার অ্যাকাউন্টটা ফ্রড হয়েছিল এবং সেই কারণে অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে এবং নতুন অ্যাকাউন্ট ওপেন করেছে, কিন্তু উনি পুরাতন অ্যাকাউন্ট ইনফরমেশন দিয়েই ফাইলটা সাবমিট হয়ে গেছে। তো উনাকে বুঝাচ্ছি আমরা যে আপনার ঘাবড়াবার কিছু নেই, চেকটা আপনি মেইলে পাবেন। irs চেষ্টা করবে প্রথমে আপনার ডিরেক্ট ডিপোজিট করতে, কিন্তু যখন ডিরেক্ট ডিপোজিট হবে না, চেকটা মেইল হয়ে আসবে, সময় একটু বেশি লাগবে, এছাড়া আপনার ভয় পাওয়ার কিছু নেই। তো আজকে উনি ফোন করেছিলেন, উনি irs এর চেকটা পেয়েছেন। উনি অত্যন্ত নার্ভাস ছিলেন, আমাদের উপরও একটু রাগ ছিল উনার যে আমরা কেন জিজ্ঞেস করিনি উনার অ্যাকাউন্ট চেঞ্জ হয়েছে কিনা। তো এই ছোট ছোট ইনফরমেশনগুলো tax পেয়ারেরও একটু খেয়াল রাখা উচিত। আমরা ফাইলটা যখন প্রিন্ট করে দেই, অ্যাকাউন্ট নাম্বারগুলো ওখানে থাকে, একটু দেখে নেওয়া উচিত যে সবকিছু ঠিক আছে কিনা।
আমি এই ক্ষেত্রে আরেকটু প্রশ্ন করতে চাই পারভেজ কাজী, যে এই যে ছোট ছোট বিষয়গুলো আমরা ভুলে যাই অনেক সময় ইচ্ছাকৃত না, কারণ এখানে সবাই এত ব্যস্ততা, এই যে একজনের একটি কাগজ নিয়ে যায়নি। আমি সেক্ষেত্রে একটু ছোট্ট একটু প্রশ্ন করতে চাই, অনেকেরই হচ্ছে স্টক মার্কেটে কিংবা কয়েনে ইনভেস্টমেন্ট আছে, সাধারণত কত সেল হলে কিংবা কত অর্থ গেইন হলে সেটি রিপোর্ট করতে হয়? কেউ হয়তো $800 বিক্রি করেছে, কেউ হয়তো 80,000 বিক্রি করেছে, নাকি সব ইনকামই তাকে রিপোর্ট করতে হবে?
স্টক মার্কেটে আপনার বাই অ্যান্ড সেল যদি থাকে, সেল যদি থাকে স্পেশালি, তার মানে এটা একটা ট্যাক্সেবল ইভেন্ট এবং এটা রিপোর্ট করতে হবে। এটা $800 না $80,000 সেটার উপরে কিন্তু নির্ভর করছে না আপনি কত সেল করেছেন। এমনও হতে পারে $800 সেল করে কেউ হয়তো $400 লাভ হয়েছে, আর যিনি $80,000 বিক্রি করেছেন উনার হয়তো 90,000 লস উনি সাফার করেছেন অথবা 20-30 হাজার লস সাফার করেছেন ওই সেলে, এরকম হতে পারে। তো এভরি সেল is রিপোর্টেবল। ওর জন্য আমরা অনেককে জিজ্ঞেস করেছি যারা ফেব্রুয়ারির দিকে এসেছে প্রথমার্ধে আমাদের কাছে, যে ভাই স্টক মার্কেটে আপনার বাই অ্যান্ড সেল আছে কিনা, এবং স্টক মার্কেটের 1099-B যেই ফর্মটা জেনারেট করে এবং যেটা এই প্ল্যাটফর্মগুলো ডিস্ট্রিবিউট করে, এটা কিন্তু 15 ফেব্রুয়ারিতে গিয়ে ওরা ডিস্ট্রিবিউট করে, তার আগে না। তো আমরা যাদেরকে দেখেছি প্রিভিয়াস ইয়ারে স্টক মার্কেট ছিল, তাদেরগুলো সেখানেই আমরা হোল্ড করেছি ফাইলগুলো এবং বলেছি এটা পেয়ে নেন এবং পাওয়ার পর আসুন আমাদের কাছে, আমরা তখন ফাইল করে দিব।
আরেকটি বিষয়, আমাদের একদম গণমাধ্যমে সবচেয়ে বেশি খবর এসেছে irs থেকে সবচেয়ে বেশি কর্মী ছাঁটাই হয়েছে। তো রিফান্ড পেতে কিংবা tax সিজনের সময় যে গতি irs থেকে, সেটি কি স্বাভাবিক আছে?
সেটা এখন পর্যন্ত স্বাভাবিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি যে একটু ধীর গতি শুরু হয়েছে। যেহেতু কর্মী ছাঁটাই যেটা হয়েছে irs এ অলমোস্ট 7,000 কর্মীকে ছাঁটাই করা হয়েছে এবং মূলত ওরা কমপ্লায়েন্স ইস্যুগুলো দেখত, মেজরিটি কর্মী যেই সেকশন থেকে বাদ পড়েছে। অতএব যদিও irs এর এই tax মৌসুমে কর্মী ছাঁটাইটা irs এর জন্য একটা বিশেষ চাপ, এই চাপটার মধ্য দিয়ে গেলে আমরা বুঝতেই পারি, তার মধ্যে আবার আইডেন্টিটি ভেরিফিকেশন, এটা একটা ইস্যু ইদানিং বেশ বড় হয়ে উঠেছে। অনেক ফাইল ওরা ফ্রডুলেন্ট অথবা ফাইলের মধ্যে কোনো কিছু আশঙ্কা করে ওরা ফাইলটাকে আইডি ভেরিফিকেশনের জন্য চিঠি দিচ্ছে ক্লায়েন্টদেরকে, এবং ক্লায়েন্ট আইডি ভেরিফাই করে ফেলেছে, বাট স্টিল রিফান্ডটা ইস্যু হয়নি। অতএব এই সময় irs, যদিও এটা কমপ্লায়েন্স সেকশনের কর্মীরা মূলত যারা লেস দেন এ ইয়ার কাজ করছিল তাদেরকে ছাঁটাই করা হয়েছে, কিন্তু আলটিমেটলি আমাদের কাছে মনে হচ্ছে যে এটা রিফান্ডের গতিকে একটু মন্থর করবে।
রিফান্ডের ক্ষেত্রে কি কোনো পরিবর্তন এসেছে? মানুষজন কি খুশি হচ্ছে, কি মনে হচ্ছে আপনার?
রিফান্ড এবছর আর্নড ইনকাম ক্রেডিট বেশি, তো সেই অনুপাতে লোকজন একটু খুশি, অনেকেই একটু বেশি রিফান্ড পাচ্ছে গত বছরের তুলনায়।
আবার অনেকেই গত বছর যখন ফাইল করেছিল, রিফান্ড খুব কম ছিল, আমরা তাদেরকে রিকমেন্ড করেছিলাম আপনার ফেডারেল tax উইথহেল্ড বাড়িয়ে দেন, এবং যারা বাড়িয়ে দিয়েছে ডেফিনেটলি ওরা এবছর বেশি রিফান্ড পাচ্ছে, তারাও খুশি। কিন্তু ওভারঅল রিফান্ড একটু বেড়েছে আগের থেকে।
একটু বেড়েছে। আমি আপনার অভিজ্ঞতার আলোকে আবারও একটু জানতে চাই, যেহেতু tax সিজন চলছে, এই মুহূর্তে অনেক কিছু করা সম্ভব নয়, তারপরেও কিছু কিছু জিনিস করা সম্ভব যেটি নির্ভুলভাবে একটি tax ফাইল করা সম্ভব। আর সেক্ষেত্রে সেলফ এমপ্লয়ি আমাদের কমিউনিটিতে অনেক অনেক বেশি, তাদের জন্য কি কোনো পরামর্শ দিবেন?
সেলফ এমপ্লয়েড আমাদের কমিউনিটিতে অনেকেই, এবং তারা বহুদিন ধরে এই পেশায় নিয়োজিত। সেদিন একজন আমাকে বলছিল যে পারভেজ ভাই, এত বছর ধরে গাড়ি চালাই, এখন যদি আপনি আমাকে নতুন কিছু করতে বলেন আমার জন্য কিন্তু এটা অসম্ভব, আমি এটা পারবো না। যেহেতু নতুন যারা গাড়িতে নামছে এরকম কাউকে পেলে এই অ্যাডভাইসগুলো অবশ্যই করবেন। তো আমি বলি যে ভাই, তাদেরকেও করি, আপনার জন্য অ্যাডভাইসটাকে আমি কিন্তু একটু সহজ করে দিয়েছি। আমি আপনাকে বলি না গ্যাসের রিসিট, কার ওয়াশের রিসিট অথবা পার্কিং এ যেই টিকিট ইয়েটা পান, স্লিপটা পান, সেটা মেনটেন করেন। আমি আপনার জন্য বলছি যে একটা ডেডিকেটেড ক্রেডিট কার্ড ব্যবহার করেন শুধুমাত্র আপনার এই খরচ, ব্যবসার খরচগুলোর জন্য। একটা ক্রেডিট কার্ড রাখুন আপনার পার্সোনাল ইউজের জন্য, আরেকটা ক্রেডিট কার্ড রাখুন আপনি এই খরচগুলোর জন্য, এবং দুটাকে কখনোই একের সাথে অন্যকে মিলাবেন না। তাহলে আপনার কাজটা সহজ হবে। যেহেতু irs যখন আপনার এক্সপেন্সেস গুলো ভেরিফাই করতে চাবে, ওরা কিন্তু ডকুমেন্টেড করতে বলবে আপনাকে, এবং আপনি যদি ডকুমেন্টেড করতে ব্যর্থ হন তাহলে কিন্তু irs এই যে খরচগুলো, এক্সপেন্সগুলো যেগুলো আপনি ক্লেম করছেন, এগুলোকে ডিসঅ্যালাউ করতে পারে। তো আমাদের কমিউনিটির যারা সেলফ এমপ্লয়েড, আপনার শোর মাধ্যমে তাদেরকে আবারও বলছি যে আপনারা একটা ডেডিকেটেড ক্রেডিট কার্ড ব্যবহার করুন আপনার বিজনেস এক্সপেন্সের জন্য, এবং এটা কিন্তু আপনারই সাহায্য করবে। অনেক ক্রেডিট কার্ডে আপনারা করেন, অনেক খরচ আপনারা ক্যাশে করেন, বিজনেস এক্সপেন্সগুলো ক্যাশে করার চেষ্টা করবেন না। যেহেতু ক্যাশে করলে সেটার যে রিসিপ্টটা পাবেন সেটা মেনটেন করা ডিফিকাল্ট হবে।
হিসেব থাকে না।
কিন্তু যদি একটা ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডের মাধ্যমে এটা করতে পারেন, এটা আপনার জন্য সহজ হবে।
আজকের মতো আর কি পরামর্শ দিতে চান?
আমি ছোট্ট একটা কথা একটু বলতে চাই, সেটা হচ্ছে ডোজ স্টিমুলাস চেক, $৫,০০০-এর একটা চেক আসছে এবং এটা বেশ তোলপাড় সৃষ্টি করেছে। প্রত্যেকটা ট্যাক্স পেয়ার যখন অফিসে আসে এবং যখন আমার সামনে বসে এটা সম্পর্কে তারা জানতে চায়। তো DOGE, department of government efficiency, সরকারের অপচয় বন্ধ করার জন্য এবং দক্ষতা বাড়াবার জন্য যেই ভূমিকা রাখছে এবং তারা আশা করছে যে আগামী বছর তারা $2 ট্রিলিয়ন সরকারের সেভ করবে এবং যদি সেটা সেভ করতে পারে তাহলে ট্যাক্স পেই আমেরিকানদেরকে পার হাউস হোল্ড $৫,০০০-এর একটা স্টিমুলাস চেক পাবে। এই স্টিমুলাস চেকটা কিন্তু পূর্বতন যে স্টিমুলাস চেকগুলো ছিল সেটার থেকে ভিন্ন। আগের চেকগুলো দেয়া হয়েছিল লো ইনকাম, যারা অল্প আয় করে সেই জনগোষ্ঠীকে। এই ডোজ $৫,০০০ স্টিমুলাস চেক, ওটা যেটা নিয়ে কথা বলছে এবং এখন একটু আলোড়ন সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু দেয়া হবে যারা ফেডারেল tax পে করে সেই জনগোষ্ঠীকে। তার মানে যাদের ইনকাম মধ্য মিডিওকার ইনকাম থেকে হাই ইনকাম ব্র্যাকেটে যারা পড়বে উনারাই এই চেকটা পাবেন। এবং এটা কতখানি পাবেন, এটা সরকারের একটা বেশ উচ্চাভিলাষী প্রজেক্ট, জানি না কতখানি তারা সাকসেসফুল হবে। ওরা বলছে $2 ট্রিলিয়ন বছরে সেভ করবে। যদি তাই করে থাকে, জানুয়ারি মাসে কিন্তু ওরা সেভ করেছে $55 মিলিয়ন ওদের হিসাবে। তো 2 ট্রিলিয়ন কিন্তু আমার কাছে মনে হয় যে দিল্লি বহুদূর, ওখানে ওরা রিচ করতে পারবে কিনা এবং এই চেকটা আদৌ দেয়া হবে কিনা। তো তারপরও আমাদের কমিউনিটি জেনেছে এটা, এটা নিয়ে প্রশ্ন রাখছে, তারা আরো ডিটেলসে জানতে চায় কারা পাবে কারা পাবে না, ওরা এলিজেবল কিনা। তো এটা এখনো খুব প্রাথমিক পর্যায়ে আছে, এই মুহূর্তে সঠিকভাবে বলা কঠিন কারা পাবে কারা পাবে না। কিন্তু এটুক বোঝা যাচ্ছে যে ওরা বলছে 69 মিলিয়ন হাউসহোল্ড এটা পাবে। Total 150 or more household কিন্তু tax ফাইল করে। অর্থাৎ ওরা প্রথমেই বলে দিচ্ছে একটা বড় অংশ বাদ যাবে এবং যারা ফেডারেল tax পে করে না তারা এটা পাবে না। ওরা বলতে চাচ্ছে যে ফেডারেল tax দিয়েই সরকার বিভিন্ন খরচ করে থাকে এবং সেখান খরচ কমিয়ে আপনারা দেখছেন যে এমপ্লয়ি ছাঁটাই হচ্ছে, education ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যাবে, এরকম অনেক কার্যক্রম সরকার নিয়েছে যেগুলো বন্ধ করবে এবং সরকার অপচয় রোধ করবে এবং টাকা সেভ করবে। ওদের একটা টার্গেট হচ্ছে আমাদের ন্যাশনাল ডেটকে কমিয়ে আনা। আরেক সেকেন্ড টার্গেট হচ্ছে যারা হাই tax পে করে তাদেরকে একটু এনকারেজ করার জন্য এই প্রথমবার একটা স্টিমুলাস চেকের মাধ্যমে তারা উদ্যোগ নিয়েছে। জানি না কতখানি সাকসেসফুল হবে এটা, কিন্তু আমার কাছে এখনো কেন জানি মনে হয় যে দিল্লি দূর আছে।
এখনো বাস্তবায়ন হয়নি। এটি অনেকাংশেই আমি বলবো যে পরিকল্পনার অংশ, যেটি আপনি খুব সুন্দর করে বলছিলেন যে তাদেরও একটি গোল আছে, গোলটি পূরণ হওয়া পর্যন্ত। এক্ষেত্রে দর্শকদের আরো এই বিষয় নিয়ে একটি দুটো প্রশ্ন আছে, আপনার কাছে আমি একটু ক্লিয়ার হয়ে নিতে চাই। অনেকে বলছেন যারা সিটিজেন তারা পাবেন, পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডধারীরা পাবেন না। তো সেক্ষেত্রে এটি ক্রাইটেরিয়া হবে না আপনি যেটি বলছিলেন যে ফেডারেল tax, এই বিষয়টি একটু আপনার কাছ থেকে ক্লিয়ার হতে চাই।
ওরা কিন্তু বলেনি যে এটা সিটিজেনরা পাবে, পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডধারীরা পাবে না, এ কথা কিন্তু বলা হয়নি। শুধুমাত্র বলা হয়েছে যারা ফেডারেল tax পে করে তারাই, যেহেতু আমরা যারা স্বল্প আয়ের আমরা কিন্তু কোনো tax পে করি না, আমাদের যেই ইনকাম নানা ক্রেডিট নেওয়ার পর, earned income credit, child tax credit এগুলো নেওয়ার পর আমাদের কিন্তু আর ট্যাক্সেবল ইনকাম থাকে না, অথবা কিছু tax থাকলেও সেটা ক্রেডিটে মাফ হয়ে যায় এবং আমরা উল্টো কিছু রিফান্ড পাই, অথবা পে করলেও খুব যৎসামান্য পে করি। ওর জন্য আমরা হয়তো এইটার আওতায় আসব না, কিন্তু যারা বেশ বড় অঙ্কের tax পে করে থাকে, সে সিটিজেন হতে পারে, সে গ্রিন কার্ড ধারী হতে পারে, অথবা তার হয়তো এমপ্লয়মেন্ট অথরাইজেশন আছে শুধু, তারপরেও উনি যদি বেশি tax পে করে থাকেন এবং উনারা যেটা বলছে $2 ট্রিলিয়ন সেভ করতে পারলেই এটা দিবে, যদি সেটা সেভ করতে পারে এবং দেয়, তাহলে সেই এমপ্লয়মেন্ট অথরাইজেশন যার আছে তিনিও এটার যোগ্য বলে বিবেচিত হবেন।
এবং এই বিষয় নিয়ে আরো বিস্তারিত তথ্য আসলে পারভেজ কাজী আপনার কাছে অনুরোধ থাকলো, এটি নিয়েও আমরা আলোচনা করতে পারি, কারণ মানুষের একটু স্টিমুলাস চেক নিয়ে আগ্রহ বেশি যে এটি ফ্রি মানি, একটু পেলে গিফট মানি যেহেতু সবাই খুশি হয়। আজকের মতো উপসংহারে কি বলবেন? tax সিজন নিয়ে আপনার সাথে আরো আলোচনা হবে সামনে, আজকের মতো কি বলবেন?
tax সিজন সম্পর্কে এটাই বলতে চাই, যেহেতু সিজন যাচ্ছে, আপনারা tax প্রিপেয়ারের কাছে যাওয়ার আগে ভালো করে পরখ করে দেখে নিন যে আপনি কোনো ডকুমেন্ট ফেলে যাচ্ছেন কিনা। কোনো ডকুমেন্ট যদি বাসায় ফেলে যান এবং ফাইল করে আসার পর, অনেককে দেখেছি ফাইল করে গেছে, আমরা সাবমিট করে দিয়েছি, পরের দিন সকালে আর্লি ইন the morning owner phone, ভাই কি হয়েছে, আমার ফাইলটা কি জমা করেছেন? আমরা বললাম হ্যাঁ জমা তো করে দিয়েছি। ভাই আমার তো একটা W-2 ছিল, এক জায়গায় 3 সপ্তাহ কাজ করেছি, ওরা দেরি করেছে আমাকে দিতে, অথবা কোনো একটা অজুহাত, what ever it is, আপনি 3 সপ্তাহ কাজ করেছেন, আপনার তো জানা উচিত ছিল যে আপনি আরেকটা W-2 পাবেন আরেক জায়গা থেকে। বা যে বাসায় এসে দেখছি ওই W-2 এসছে, অতএব আমার ফাইলটা আবার অ্যামেন্ড করতে হবে। তো আপনাদের যেন সেই পরিস্থিতি না হয়।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর করে পরামর্শ দিয়েছেন এবং আশা করছি tax সিজনে আপনাকে আরো পাবো, আরো তথ্য নিয়ে আলোচনা করব। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।